চলেছি আমি সেই বাসন্তী পুজোয়, যেখানে আমার বাড়ির সামনে যে সব ঠাকুরগুলো গেল, তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম বন্ধুরা। বলেছিলাম যদি সময় সুযোগ পাই তাহলে একটুখানি যাব, যেখানে মাকে বসিয়ে সাজানো হয়েছে, সেখানে বিরাটভাবে পুজো হচ্ছে। আর দেখো রাস্তার ধারে ধারে কি সুন্দর লাইটিং হয়েছে। তো রামনবমী পুজো উপলক্ষে এখানে কিন্তু একটা ছোট্টখাটো মেলাই বসেছে বলতে পারো। কত খাবারের দোকান, আইসক্রিমের দোকান, সাজগোজের দোকান, সব কিছু মিলিয়ে ছোট্ট একটু মেলা মতো বসেছে। আর প্রচুর মানুষ এসছে জানো তো এখানে। প্রত্যেক বছরই এই পুজোটা হয় অনেক বড় করে। এত বড় একটা মাঠের মধ্যে সুন্দরভাবে আয়োজন হয় যে খুব ভালো লাগে। যেহেতু একটুখানি ফাংশানও হচ্ছে, তাই জন্য বিভিন্ন শিল্পীরা একে একে উঠছে আর যে যার মতন করে একটুখানি সঙ্গীত পরিবেশন করছে। আর সবাই পুজো হচ্ছে যেহেতু পুজোও দিচ্ছে অনেকে, মণ্ডপে উঠে মাকে পয়সা দেওয়া, মাকে পুজো দেওয়া, সেগুলোও মানে ঠাকুর পণ্ডিত মশাই সবসময় এখানেই থাকছেন আর যে যার মতো পুজোও দিচ্ছে। তো আগামীকাল এখানে ভান্ডারা হবে, আজকে অবধি পুজো হলো, কালকে ভান্ডারা হয়ে তারপরে পুজোটা শেষ হবে।
बोलिए पहाड़ वाली मैया की, बोलिए सच्चे दरबार की। तरफ से बड़ा ही तालियों का आशीर्वाद मिलता है एक बार हमारे संतोष भाई के लिए शुक्रिया। तालियां बजा के आशीर्वाद दे दीजिए और पूरी कमेटी के लिए एक बार तालियां बजा के आप लोग आशीर्वाद दें कि कमेटी के लोग जितने भी हैं महामाई उनकी झोलियां खुशियों से भरे। और आइए आप सबके बीच संतोष भाई।
हेलो, कल शाम साढ़े सात बजे मैया का भंडारा है। आप लोग सबको ही सब परिवार, सब बंधु, सारे रिश्तेदार को लेके यहाँ आइए।
कि हे जगजिया हो बोलवनी तू आजा माई, स्वर में समा जा, धड़केला तुहरा बिना जी के पचरा बा माई के सवेरे वो लोग सुन ले हुक्म जा। और कहे के बा का कि झूरू झूरू निमिया गछिया के बहे झीगी राई के। भैया सुन ले मानी जा, तने दोनों हाथ उठा के यूपी बिहार के हमार शान भैया लोग और ताली बजा के कहे बा का कि झूला तड़ी सतोरे बहिनिया। एक बार पंडित जी के खातिर बोली प्रेम से बोली पंडित जी महाराज की। के झूला तड़ी सतोरे बहिनिया वाला आई के झूला।
তো দেখেছো তো কি সুন্দর নাচ হচ্ছে, গান হচ্ছে। আর মাকে আরেকবার দর্শন করে এবার আমি আস্তে আস্তে বাড়ির পথে যাব। এত ভালো লাগলো যে কি বলবো, মনে হচ্ছিল কি চুপ করে বসে গান শুনি, কিন্তু একটু তো রাত বেড়ে যাচ্ছে, একভাবে তো বসে থাকা যায় না, বাড়িতেও তো যেতে হবে, টুকটাক কাজকর্ম আছে, রাতে ওদের খাবার টাবার দিতে হবে। তো যাই হোক, আমি এবার তো এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো তোমাদের সঙ্গে আমি যতটুকু পারলাম মায়ের পুজোটা শেয়ার করলাম। আর তোমরা আমার সাথে এভাবেই থেকো, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর খুব খুব আনন্দে থেকো, আর এভাবেই আমার সঙ্গে থেকো। তো আজকের মতো ভিডিওটা শেষ করি বন্ধুরা, শুভরাত্রি।